জি,
দেখেন, this is the problem. ওনারা বলছেন রুখে দাঁড়াতে হবে, শব্দটা দেখেন, শব্দটা দেখেন, এই শব্দটাই আনঅ্যাকসেপ্টেবল। আপনি রুখে দাঁড়াবেন কিভাবে? Violence begets violence. আপনি কখনো ফোর্সফুলি এই সিচুয়েশন সমাধান করতে পারবেন না। Answer is no.
আচ্ছা, তাহলে এই সমস্যার সমাধান কিভাবে সম্ভব?
আপনাকে আগে কারণ খুঁজতে হবে। যেমন আপনার একজন দর্শক বললেন 500 বছরের ইতিহাস, এই যে কথাটা, এটা কথাটাই হচ্ছে ওনারা ইতিহাস থেকে শিক্ষা নিতে আগ্রহী নন। তাহলে আপনি যদি বলেন রুখে দাঁড়াবেন, আপনি রুখে দাঁড়াতে হলে আপনাকে বুঝতে হবে যে কারণটা কি। এরকম বহু উদাহরণ, প্রত্যেকটা ভায়োলেন্সের পেছনে শত বছরের রেকর্ড আছে, কেন হচ্ছে, কেন হয়। আমাদের বাংলাদেশে ইনইকুয়ালিটি চরম পর্যায়ে গেছে, এক নম্বর চরম পর্যায়ে ইনইকুয়ালিটি গেছে। ভূমিদস্যুরা হাজার কোটি টাকার বাড়িতে থাকছে, মেয়েদেরকে পিস অফ পেজ শিটের মতো ব্যবহার করছে, সরি ফর my language, এবং সেটাকে গ্লোরিফাই করা হচ্ছে। আমাদের ধর্মীয় নেতারা, রাজনৈতিক নেতারা তাদের পদলেহন করছে, তাদের হেলিকপ্টারে ঘুরছে। সুতরাং দেখা যাচ্ছে যে অসভ্যতা ইট পেজ আমাদের বাংলাদেশে এবং বৈষম্য বিরোধী কখনো এর বিরুদ্ধে কথা হয়নি, বলে না, আন্দোলন করবে না।
চরম পর্যায়ে চলে গেছে।
দ্বিতীয়ত হচ্ছে আমাদের দেশে করাপশন চরম পর্যায়ে গেছে। করাপশন চরম পর্যায়ে দেন, করাপশন পেজ, করাপশন করলে পার পাওয়া যায়, এবং সে করাপ্ট মানি করাপশনের কাজে লাগায়, এবং সে
জি। তালহা মোফাজ্জল ভাই একটু বিঘ্ন, মোফাজ্জল ভাই এখন আমি জি জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন?
আমি একটু তালহা সরকার, আসমান শুধু কাঁপে না, এগুলো দেখে আসমান কান্না করে দিয়েছে। জি ধন্যবাদ আপনাকে। দর্শকদের মতামতটা একটু কিছু নিয়ে নেই। এস ইউনুস মবতন্ত্র চলছে। জি ধন্যবাদ আপনাকে। নিশিয়ান আলিফ, তিনি বলছেন দেশটাকে বাঁচান আগে। জি আবুল আব্দুল কবি কাদির, আওয়ামী লীগকে দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ আপনাকে। নেক্সট ফুরকান মোল্লা, কি নৃশংস খুন দেখলাম। আচ্ছা মোফাজ্জল ভাই, মুন্না তুমি দেখাতে থাকো, বাংলাদেশটা কি থিঙ্ক পজিটিভ। বাংলাদেশ কি এই প্রথম এমন সহিংসতা দিয়েছে নাকি এটি পার্ট মাত্র? আচ্ছা আপনার মোফাজ্জল ভাই, আপনার কাছে কথা হলে আমরা একটু মবতন্ত্র নিয়ে যদি যাই, গত 11 মাসে, 9-10 মাসে বা 11 মাসে আমরা যা দেখেছি, এইভাবে সম্মিলিতভাবে যেটা এখন একেবারে নগদে দেখলাম, মিটফোর্ড হসপিটালের সামনে পাথর দিয়ে মাথা গুঁড়িয়ে সবার সামনে নৃশংসভাবে যেভাবে একজনকে হত্যা করা হলো, উল্লাস করা হলো, একবার ভোটে মৃত্যুটা নিশ্চিত হয়েছে কিনা আবার এসে তার উপর আক্রমণ চালায়। যুবদলের একজনকে গুলি করে হত্যা করা হয়েছে এবং তাকে আবার রগ কেটে হত্যা নিশ্চিত করেছে। মসজিদের ভিতরে ইমাম সাহেবকে খুতবা পছন্দ না হওয়ায় কুপিয়ে হসপিটালে পাঠিয়েছে। এইভাবে সারা দেশব্যাপী চলছে। এইভাবে সম্মিলিতভাবে সবার সামনে আপনারা 90 দশকে 80 দশকে আন্দোলন করেছেন। এইভাবে এই উত্তরণটা বাংলাদেশের সন্ত্রাসের দিক থেকে যে এই উত্তরণ নেগেটিভলি বলছি, এটা কি আগে দেখেছেন কখনো?
না, প্রথমত তো প্রথমেই বলেছি আপনাকে এরকম কখনো দেখিনি, তবে একেবারে দেখিনি তাও না। এটা স্লোলি এটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, যে জন্য আমি আপনাকে কারণগুলো বলতে চাচ্ছি। দেখেন, কারণ যদি আপনি না বুঝেন তাহলে আমরা যতই হতাশ হই, যতই আপসেট হই, যতই অ্যাংরি হই, আওয়ামী লীগ আসলে ঠিক করে ফেলবে, বিএনপি আসলে ঠিক করে ফেলবে, জামাত আসলে ঠিক করে ফেলবে, সমাধান হবে না, সমাধান হবে না।
না, প্রত্যেকের নীতি নৈতিকতার ব্যাপারটাই তো উত্তরণের প্রয়োজন আছে আমার মনে হয়।
না, দেখেন, আপনি যখন কাউকে কথা বললে মেরে ফেলতে হবে, আপনি একটা গোষ্ঠীগতভাবে স্লোগান দিচ্ছেন।
আপনি যখন ওটাকে এই যে বিকৃত ইসলামের, বিকৃত, এটা ইসলাম না, বিকৃত ইসলামের অনুপাতে আপনি কাউকে হত্যা করতে হবে, কোনো গ্রুপকে হত্যা করতে হবে, তার সঙ্গে এঙ্গেজ হয়ে তাদেরকে পরাজিত করতে হবে না। That means তার সঙ্গে কথা বলে you can any, যে কোনো জিনিস সত্য সেটা আলোচনায় পরাজিত হবে মিথ্যা, সেটাতে বিশ্বাস করছেন না। আপনি যখন দেশের 50% মানুষকে রাজাকার বলবেন, মানুষ ভায়োলেন্ট হবে। আপনি যখন আবার দেশের 50% মানুষকে ভারতের দালাল বলবেন, মানুষ ভায়োলেন্ট হবে। আপনি যখন নিজের পরিবারের ভিতরে সেটা নিয়ে আসবেন, কারণ পরিবারের ভিতরে আসবে সেটা, বন্ধুদের ভিতরে সেটা আসবে। যখন আপনি সোসাইটিতে বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করবেন না, আবার অতি সম্মান করবেন। অতি সম্মান বলতে তারা মানে অসভ্যের মতো ক্ষমতা ধরে রাখবে, যুগে যুগে 90 বছর হয়ে যাচ্ছে, 80 বছর হয়ে যাচ্ছে, ক্ষমতা ছাড়বে না। মানুষের ভিতরে ক্রোধ সৃষ্টি হবে। অর্থনৈতিক বৈষম্য, আনএমপ্লয়মেন্ট চরম আকারে যাচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, বেকার। আপনি যখন দেখছেন অনলাইনে ভায়োলেন্স এবং আপনার সাইবার ক্রাইম নিয়ন্ত্রণের কোনো উপায় নেই। আপনি যখন দেখছেন মানে ইউটিউবে সবচেয়ে নোংরা পর্নো ভিডিওগুলো অডিও করে প্রচার করা হচ্ছে, কিভাবে ধর্ষণ করা হবে, কিভাবে সেক্স করা হবে, কিভাবে আত্মীয় স্বজন, মা বোন ভাই বোনদের সঙ্গে সেক্স করা হবে, সেই পর্যায়ে যখন আপনি হাজার হাজার দর্শক পাচ্ছেন, লক্ষ লক্ষ দর্শক পাচ্ছেন, সমাজ ভায়োলেন্ট হবেই। যখন আপনাকে অস্ত্র হাতে তুলে নিতে বলা হচ্ছে এবং বলা হচ্ছে ইন্ডেমনিটি দেওয়া হবে, পুলিশকে হত্যা করেছো, কোনো বিচার নাই, that means এটা ভায়োলেন্স is rewarding, এটা জাতিগতভাবে সরকার সেটাকে রিওয়ার্ড করছে। এবং সরি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যখন আপনাকে সরকার হেলমেট বাহিনী নামিয়ে দিবে, অথবা সরকার যখন পুলিশ যখন চরম ভায়োলেন্ট হবে পুলিশ, এবং যখন পুলিশ সামান্যতম রেসপেক্ট নেই, আমরা ইংল্যান্ডে পুলিশ কোনো বন্দুক ক্যারি করে না, আমেরিকাতে আমরা পুলিশকে দেখে খুব তিরস্কার করি আমরা মনে মনে, কারণ ওখানে খুব মানে সানগ্লাস পরে গিয়ার পরে দাঁড়িয়ে থাকে, কিন্তু ইংল্যান্ডে পুলিশ ফ্রেন্ডলি। কিন্তু বাংলাদেশে পুলিশ দেখলে মানুষ মানে ঠোলা বলে, কারণ হচ্ছে পুলিশে রেসপেক্ট লস করেছে। যখন পুলিশ রেসপেক্ট লস করে তখন মানুষ আইনের প্রতি শ্রদ্ধা হারায়। যখন আপনি বিচার বিভাগকে ধ্বংস করবেন, দলীয়করণ করবেন, যখন বিচার পাবেন না, যখন আপনি গণতান্ত্রিক অবকাঠামো ধ্বংস করে ফেলবেন, তখন মানুষ ঠান্ডা হবে না। যখন আপনি কালচারাল যেগুলো বিষয়গুলো, সংস্কৃতি যেগুলো মানুষকে ঠান্ডা করে, সঙ্গীত, নৃত্য, কবিতা, আপনি ধ্বংস করবেন, জাতি তো ভায়োলেন্ট হবেই।
সেগুলো এখন আর তো নেই, এখন আর তো নেই। এখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus সাহেবের কাছে তো সবাই প্রত্যাশা করছে যে একটা ভালো কিছু উনি দেখাবেন, সেটা আমরা দেখছি না কেন?
You cannot reverse it.
এবং দেশের যে এই অবস্থা, তার কোনো উদ্বেগ উৎকণ্ঠা কিছুই নেই।
Doctor Yunus সম্ভব না। আপনি দেশকে ঠান্ডা করতে হলে আমি একটা কথা বলি আপনাকে, জিয়াউর রহমান এসে দুইটা চ্যানেল করেছিলেন প্রথম, সকালে একটি চ্যানেল দিয়ে শুরু করেছিলেন, নতুন করে অনুষ্ঠান করেছিলেন, এগুলো জিয়ার গ্রেট স্টেপস। বঙ্গবন্ধু অনেক কিছু করেছিলেন বাংলাদেশে এন্টারটেইনমেন্টের জন্য, অনেক কিছু করেছিলেন। আমাদের বাংলাদেশের পুরো অবকাঠামোকে ঢেলে সাজাতে হবে। আপনি বলেন ওই দল এসে করে ফেলবে, হাসিনা এসে করে ফেলবে, খালেদা এসে করে ফেলবে, শফিকুর রহমান এসে করে ফেলবে, it's not gonna happen. Mamunul Haque এসে করে ফেলবে, নেভার গোনা হ্যাপেন। বাংলাদেশে ওয়াজে হেট স্পিচ করা হচ্ছে, হেটের পর হেট স্পিচ। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে হেট স্পিচ দেওয়া হচ্ছে, বাংলাদেশে বইয়ে ভায়োলেন্স করা হচ্ছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে নির্বিচারে ভায়োলেন্স ছড়ানো হচ্ছে। মানে ভায়োলেন্স is the Creed. আপনি দেশে কি আশা করেন? অবাক হচ্ছেন কেন ইসমাইল ভাই? আমি তো অবাক না।
না, এখন এই যে
আপনি বলবেন যে টক, বাংলাদেশের মানুষ বলবে টক শো করে লাভ হবে না, that means আলোচনা করে লাভ হবে না, তোমরা লাঠি নাও, যারা অন্যায় করবে তাদেরকে মাথায় বাড়ি দাও, সমস্যা সমাধান হয়ে যাবে।
হ্যাঁ।
It's not gonna happen.
না, এখন পরিস্থিতি তো সেই দিকেই যাচ্ছে।
It's not gonna work.
আমাদের সরকার তো কিছু করছে না। সরকার যেখানে করার কথা, নিরুৎসাহিত করার কথা, মবতন্ত্রকে তো সরকারই প্রশ্রয় দিচ্ছে।
কি করতে পারবে? সরকার মাত্র এসছে। মানে সরকার প্রশ্রয় দিচ্ছে, কিন্তু এটা কারণ সৃষ্টি তো সরকার সময় হয়নি। এটা আপনি বলতে পারেন সরকার এসে কোনো ম্যাজিক্যাল, মানে আমি দেখেন আমি ইউনূসকে ভালোবাসি না, কিন্তু এটাও সত্য যে ইউনূস কেন, কোন সরকারই এসে ম্যাজিক্যালি এক বছরের মধ্যে দেশ ঠান্ডা করে ফেলবে, it's not gonna work, it's not gonna happen.
আচ্ছা, এখন কি করা উচিত? ডক্টর ইউনূস সাহেবের কি করা উচিত? উপদেষ্টা মণ্ডলীর কি করা উচিত? দেশে যে খুন মবতন্ত্র চলছে সেটার ব্যাপারে কিছু বলুন।
দেখেন, বাংলাদেশের সমস্যার সমাধান হতে হলে বাংলাদেশে ইলেকশন হতে হবে, পার্লামেন্টে স্টার্ট করতে হবে, কিন্তু সেই পার্লামেন্টে কোনো দল অ্যাবসলিউট মেজরিটি যাতে না পায় সেটা নিশ্চিত করতে হবে। অ্যাবসলিউট মেজরিটি পেলে সেই দল ভায়োলেন্ট হবে এবং